Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমরা তো যাবো বিকেলবেলা একটু বেড়াতে। তো এটা ভাত খেয়ে আমার মুখ তখন থালা বাসনটা ধুইনি, মানে একটু ঘুম এসেছিলো, আমারও ঘুম এসেছিলো, মেয়েরও ঘুম এসেছিলো। তো আমি একটু ব্যাংকে গিয়েছিলাম কালকে, যে নপাড়া গিয়েছিলাম। তো নপাড়াতে কালকে গ্যাস কাউন্টার থেকে ব্যাংকে ঢুকেছিলাম, তো ব্যাংকে প্রচণ্ড ভিড় ছিল, তো আমাদের কাজটা হয়নি। তো আমি আজকে আবার গিয়েছিলাম, তো ওখানে সারলাম। তো এখন যাচ্ছি লোকপাড়া, লোকপাড়া যাব। তো লোকপাড়াতে অনেক কিছু জিনিস আনতে হবে। আর আজকে সন্ধ্যাবেলাতে অর্ণবের ভোজ আছে, বাবার আর অর্ণবের। তো ওর তো যাবে না, ও আমাকে বলেছে চাউমিন আনতে। তো আজকে তো চাউমিন অবশ্যই আনবো না। আমি বললাম তোমাদের ভোজ আছে, তো চাউমিন কী কে খাবে, তুমি খাবা না কে খাবে? মানে আজ একটা অন্নপ্রাশনের ভোজ, একটা ছোটোলের ভোজ। তো বেশি করেনি, যেটুকু আয়োজন করেছে সেটুকু সব ঘরের একজন করে বলেছে, আর যে ঘরে বাচ্চা আছে সে ঘরে বাচ্চাকে বলেছে। তো কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকবো। আর অর্ণব ওখানে সন্ধ্যাবেলাতে ওর দাদুর সাথে চলে যাবে। তো আমরা ঘুরে আসি। আর অর্ণব এখন আছে গোষ্ঠতে বাড়িতে, গোষ্ঠ বাড়িতে খেলা করছে। আর আমার তোমরা বরাবর দেখতে পাচ্ছ যে কোমরে চাবি, কারণ আমার পকেটে চাবি ভরতে মনে থাকে না। আর এটা আমি যেদিন থেকে ফার্মটা করেছি সেদিন থেকে এই কোমরেই আমার চাবিটা থাকে, কারণ আমি এখানে সেখানে যাই তো চাবিটা নিতে মনে থাকে না। তো কোথাও গেলাম এলাম, মেম থাকলো এখানে না থাকলো, তো আমি একদম পটাম করে খুলতে পারি ঘরটা। এই কিছুদিন আগে একটা চাবি হারিয়ে গিয়েছিলো, তো একটা তালা তিনটে চাবি, তো তিনটের মধ্যে দুটো হারিয়ে গিয়েছে, তার জন্য তালাটাকে চেঞ্জ করে দিয়েছি। আর বাবাকেও একটা এরকম করে কারের সঙ্গে লাগিয়ে দিয়েছি। তো বাবার কাছে একটা থাকে, আমার কাছে একটা থাকে, আর ম্যামের কাছে একটা থাকে। একটা তালার তিনটে চাবি, তো তিনটে চাবির মধ্যে তিনজনের কাছেই থাকে। কার কাছে কখন কখন সময় কাজে লাগবে তো জানি না, তো সেইটাই সেই তার জন্য। এবার আমরা কোথাও বেরিয়ে গেলে বাবা তখন ডিপ জোড়া জোড়া অনেক কিছু কাজ আছে এই ফার্মটা নিয়ে। তো গাইস তার জন্য একটা কোমরে লাগিয়ে নিয়েছি, শোবার সময় ঘুমার সময় কোনো অসুবিধা হয় না আমার একটা থাকলে চাবিটা, কারণ চাবিটা কোমরের সাথে থাকলে আমার ওই ভালোই লাগে। আর একটা ছোটোবেলায় কথা শুনেছি, আগে জালের কাঠি নিতাম, ভূতের ভেতরে ভয় থাকতো, তো এখন আর সেই ভয়টা নাই, কারণ আমার কাছে লোহা আছে, তো গ্যাস লাইট আছে, আগুন আছে, এগুলো সব আগে ছোটোবেলায় বলতাম। তো এখন আমাদের সরঞ্জাম সব আছে, তো এটাও একটা সাহস পাই যে ছোটোবেলাতে যখন বলেছি তখন কিছু যাহা কিছু রটে তাহা কিছু বটে, তো আমি চাবিটার সঙ্গেই থাকি। তো গাইজ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাকে ধন্যবাদ। বাই বাই, টাটা। আবার পরে এরকম একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর তুমি যদি বা নতুন হয়ে থাকো, আমার এই ভিডিওটা তোমার পেজে নতুন শো হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নতুন যদি দেখছো তাহলে একটা ভিডিওটাতে লাইক করবে। বাই বাই, টাটা। আবার পরে ব্লগে পরের মুহূর্তে তোমাদের সাথে দেখা হচ্ছে।